Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব payesh recepie. এর জন্য আমি এখানে নিয়েছি নারকেল কুচি, নিয়েছি এক প্যাকেট দুধ আর পোলাওয়ের চাল। গ্যাস অন করে একটি কড়াই চাপিয়ে নেব। দিয়ে দেব অল্প জল আর দিয়েছি এক কাপ গুঁড়া দুধ। একটু নেড়ে চেড়ে দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব প্যাকেটের দুধ। দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। এবার নেড়ে চেড়ে ফুটতে দেব। দেখতেই পাচ্ছেন দুধটা ফুটে উঠেছে। চালটা দেওয়ার পর থেকে দুধটা বারবার নেড়ে নেব, না হলে তলে লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেম লো করে payesh রান্নাটা আমি করে নেব। এতে করে চালটা ভালোভাবে সেদ্ধ হবে। দেব এলাচ, দারচিনি আর তেজপাতা। আবারও নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব নারকেল কুচি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ফুটতে দেব 15 মিনিট। অবশ্যই খেয়াল রাখতে হবে পায়েসটা বারবার নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন চালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন পায়েসটা কত ঘন হয়ে এসেছে আর উপরে দুধের সরজ পড়েছে। সরগুলো নেড়ে চেড়ে আমি ভেঙে নেব। দেব পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর পায়েসটা আবার পাতলা হয়ে আসবে আগের অবস্থায়। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নেব আর ঘন করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে এসেছে। পুরো পায়েস রান্নাটা করতে আমার টাইম লেগেছে 50 মিনিটের মতো। এভাবে পায়েস রান্না করলে মুখে লেগে থাকবে। পায়েসটা খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।